লর্ডসে জেমস অ্যান্ডারসনের ফেয়ারওয়েল টেস্ট স্মরণীয় করে রাখার পথে ইংল্যান্ড, কারণ জয়ের জন্য মাত্র চার উইকেট প্রয়োজন স্টোকসের দলের। দুইশো পঞ্চাশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে উইন্ডিজের সংগ্রহ ছয় উইকেটে উনআশি রান। দ্বিতীয় দিনে অর্ধশত করেই সাজঘরে ফেরেন হ্যারি ব্রুক। উইকেটে থিতু হতে পারেননি স্টোকস। এক প্রান্ত আগলে রেখে জো রুটও থামেন আটষট্টি রানে। এরপর ওকসকে নিয়ে বান্ন রানের জুটি গড়েন স্মিথ, কিন্তু ওকস শিলসের শিকার হলে ভাঙে এই জুটি। শেষ পর্যন্ত জেমি স্মিথের সত্তর রানের উপর ভর করে তিনশো একাত্তর রানের সংগ্রহ করে ইংল্যান্ড। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেই ব্যাটিং বিপর্যয়ে উইন্ডিজ শিবিরে সতেরো রান তুলতে দুই উইকেট হারিয়েছে ক্যারিবীয়রা। জেমস অ্যান্ডারসনের বলে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন চার রান করা ক্রেইগ ব্র্যাথওয়েট। রানের খাতা খোলার আগেই স্টোকসের বলে এলবিডব্লিউ শিকার হন কার্ক ম্যাকেঞ্জি। লুইসকেও একই পথ দেখান স্টোকস। কাভিম হজকে উইকেটে বেশিক্ষণ টিকতে দেননি অ্যাটকিনসন। অ্যান্ডারসনের শিকার বাইশ রান করা এলেক। দেখে শুনে খেলতে থাকা হেলডারও কাটা পড়েন অ্যাটকিনসনের বলে। শেষ পর্যন্ত একশো একাত্তর রানে পিছিয়ে থেকে দিন শেষ করে উইন্ডিজ।